যুক্তরাষ্ট্রের তরলীকৃত প্রাকৃতিক গ্যাস সরবরাহকারী প্রতিষ্ঠান আর্জেন্ট এলএনজির সঙ্গে নন বাইন্ডিং চুক্তি হয়েছে বাংলাদেশের চুক্তি অনুযায়ী প্রতিষ্ঠানটি প্রতি বছর বাংলাদেশে পাঁচ মিলিয়ন মেট্রিক টন তরল গ্যাস সরবরাহ করবে চব্বিশ জানুয়ারি আর্জেন্ট এল এ তথ্য জানায় বলে জানিয়েছে রয়টার্স প্রতিবেদনে বলা হয়েছে ডোনাল্ড ট্রাম্প সোমবার ক্ষমতা গ্রহণের পর থেকে এটি প্রথমবার মার্কিন এলএনজি সরবরাহ চুক্তি তাদের মতে এটি নতুন প্রশাসনের জ্বালানি বান্ধব নীতির প্রতি শিল্পের আস্থা প্রতিফলিত করে বাংলাদেশের সঙ্গে আর্জেন্ট এল চুক্তি প্রমাণ করছে ট্রাম্প প্রশাসনের ওপর এই খাত সংশ্লিষ্টদের আস্থা রয়েছে আর্জেন্ট এলএনজি লুজিয়ানাতে পঁচিশ মিলিয়ন মেট্রিক টন পার এনুম এমটিপিএ অবকাঠামো তৈরি করছে যা তাদের সরবরাহ ব্যবস্থাকে অনেক শক্তিশালী করবে যেসব দেশের সঙ্গে যুক্তরাষ্ট্রের মুক্ত বাণিজ্য চুক্তি নেই সেসব দেশে গ্যাস পাঠানোর ক্ষেত্রে মার্কিন জ্বালানি বিভাগ লাইসেন্স প্রদান স্থগিত করে রেখেছিল তবে গত সোমবার ক্ষমতা গ্রহণের পর নির্বাহী আদেশের মাধ্যমে এটি রহিত করেন ট্রাম্প কারণ তিনি বিশ্বব্যাপী যুক্তরাষ্ট্রের গ্যাস সরবরাহ বাড়াতে চান বর্তমানে বিশ্বের তল্লীকৃত প্রাকৃতিক গ্যাসের সবচেয়ে বড় সরবরাহকারী দেশ যুক্তরাষ্ট্র কিন্তু তারা দুই হাজার সালের মধ্যে সরবরাহের পরিমাণ দ্বিগুণ করতে চায় লুজিয়ানার পোর্ট পোর্টফোরচনে আর্জেন্ট এলএনজির অবকাঠামো তৈরি সম্পন্ন হলে তারা বাংলাদেশের বাংলার কাছে গ্যাসের কার্গো বিক্রি করা শুরু করতে পারবে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান আশিক চৌধুরী রয়টার্সকে বলেছেন এই চুক্তি শুধুমাত্র আমাদের বর্ধমান শিল্পের গ্যাসের সরবরাহ নিশ্চিত করবে না সঙ্গে যুক্তরাষ্ট্রের সঙ্গে কৌশলগত সম্পর্ক শক্তিশালী করবে বাংলাদেশ দীর্ঘদিন ধরেই জ্বালানি চাহিদার দীর্ঘমেয়াদী সমাধান খুঁজছে এক্ষেত্রে তলিকৃত গ্যাসের দিকে ঝুঁকছে সরকার তবে দুই সালে ইউক্রেনে রাশিয়ার হামলার পর বিশ্বব্যাপী যখন গ্যাসের দাম বেড়ে যায় তখন কম দামি কয়লার দিকে আবারও ঝোঁকা শুরু করে ঢাকা সূত্র যুগান্তর